মনানন্দে মায়ের নাম করিব কীর্তন।
আমি তো নতুন উজা আরো বাঙ্গা গলা, আমি খিবা গাইমু গান, কৃপা করে সবা যঞ্চ রণে দিও স্থান গছ, রণে দিও স্থান।
ওরে কৃপা করি সবাজনে চরণে দিও টাই গো, চরণে দিও টাই।
ওরে কৃপা করি সবা যঞ্চ রণে দিও স্থান গো, চরণে দিও স্থান।
কৃপা করি সবাজনে চরণে দিও স্থান গো, চরণে দিও স্থান।
আমি আমার অধমের নাম আমি ভদ্র সবাই জানাইলাম, মামন দাস নামে গো আমার কছুদরম গ্রামে গো, কছুদরম গ্রাম।
ওরে মামন নাম গো আমার কসুদরম গ্রামে গো, কসুদরম গ্রাম।
অয়রে মামন দাস নাম গো আমার কছুদরম গ্রামে গো, কছুদরম গ্রাম।
ওরে মামন নাম গো আমার কসুদরম গ্রামে গো, কসুদরম গ্রাম।
ছাড়িলাম বন্দনা গীত পদে দাও ছায়া, যে পদ বন্দিয়া গাই যুগাও মা।
মনসা মনসা
ওই যে নেতার চরণে দরিয়া বলে সায়ের কুমারী, আর মন দিয়া শুনো কই আমার দুঃখের কাহিনী।
হয়
ইন্দ্রপুরে ইন্দ্রপুরে ছিলাম আমি ওই ইন্দ্রের বিদ্যাধরী, আর মা মনসার বাদে হইলাম আমি চান্দের বুয়ারি। নাহি গেল মাস পক্ষ, নাহি গেল মাস পক্ষ দিন অষ্ট ছাড়ি, কালরাত্র পদ্মাবতী আমায় করিয়াই শনিরারি। প্রভু লইয়া আসিয়াছি মাগো তোমাদের বিদ্যমান, তোমাদের আশীর্বাদে আমার স্বামী দেওদান। তখন নেতায় বলে, নেতায় বলে আমি পারি তোমার স্বামী যাই দিতে পারি, আর পরিণামে কি বলিবা জয় বিশ্বরে। আমি যদি জিয়াইয়া দেই মাত্র দিমু একজন, এর থেকে বেশ পারতাম না। হ্যাঁ, আর ওই দেবগণ সাধন করে তুমি যেইবা সাতজন, এতে আমার সাতজন লাভ আছে, একজন যাইয়া তো হইতো নাই, যাইলে সব যাইতাম, হতো না। দেবগণ সাধন করে তুমি যাইবা সাতজন। বেউলাই বলে শোনো মাসি অগমাই, আমার প্রাণনাথের অস্থি আমি কোথায় রাখি যাই। তখন নেতায় বলে, নেতায় বলে ও বেউলা, শুনো মোর উত্তর। আর লক্ষিন্দরের অস্থি রাখনি ওই বকুল বৃক্ষের গোচর। ধীরে ধীরে বেউলায় করিলা গমন, বকুল বৃক্ষের তলে গিয়া দিলা দর্শন। সুবর্ণের অনন্ত ছেলে মাটিরে খুঁড়িয়া লক্ষিন্দরের অস্থি তৈলা স্থাপিত করিয়া অস্থি তৈয়া বেউলায় চতুর্দিকে ছাই। কোথায় গেলা প্রাণনাথ তুমি লুকাইলা? আয় খো
পরে লুকাইয়া
আমি তোরে বলিব ফুল বৃক্ষ আমার সত্যে রবয় নারী।
সইতে রবই না রে।
আমি তোর থলে থইয়া তাইয়ার আমার রূপে মুরারি গো হায়
রে তোরে বলে
হায় রে ছয় মাস হইল হইনি গো আমি বেলা রয়ু পরে।
বলি গো বেলা রয় পরে।
আমি এখন থইলাম বগ্নি প্রভু তোমার প্রভু সরে গো।
আয় রে তোরে বলে বকো বে করে।
হায় রে ছয় মাস হইল গো আমি অন্ন নাহি খাই।
বলি গো নাহে
হায় রে ছয় মাস হইল গো আমি অন্ন নাহি খাই।
বলি গো নাহে
ও আমার কে মনে যদি স্বামী যদি পায় গো,
আয় রে তোরে বলে বকো দেখো
হায় রে সকলে কলমাইলাই বিধি তুমি মমে বাতি দিয়া।
বিধি গো মোরে বাতে দিয়া।
ও তুমি আমার কলমাইলাই বিধি তুমি আন্দার গোরে নিয়া গো।
আয় রে তোরে বলে বকো দেখো।
হায় রে সাক্ষী রয় চন্দ্র সূর্য ওই আপনারা রইও সাক্ষী।
ও আপনারা
হায় রে আজি হইতে বখু বিকয় আমার ধর্মে রবই নারী।
দোহাই
হায় রে যথ দিনাশিলা প্রভু আমার বেলা রয়ু পরে।
বেলা রয় পরে।
হায় রে পঞ্চ হস্তির বল ছিল বগ্নি বা গির শরীরে গো।
হায় রে তোরে বলে বকো
হায় রে দ্বিজ বংশী দাসে গায়ে উমা পদ্মা রচ
পদ্মা রচল।
হায় রে বখু বিকের তলে বেউলায় জুড়ি লাক্রন্দন গো।
করে বলে বকল
তথা হইতে বেহুলায় করিলা গমন, নেতার গোছরে গিয়া দিলা দর্শন। বেহুলায় বলে, বেহুলায় বলে শোনো মাসি গো মাই, আর আজি খার দেবের বসন আমি পাখালিতে চাই।
ওই ওই
তখন নেতায় বলে, ও বেহুলা, তোমার অল্প জ্ঞান, ছোট মোটো বুড়ি মানুষ তুমি কি টাকা করে দইবাই? হ্যাঁ, আর দেবের বসন নষ্ট হইলে আমি হইব অপমান। বেহুলায় বলে, মাসি গ, বসন খানি নষ্ট হইবার নয়, ত্রিদেশ দেবগণের বসন এমনি বুসকায় বান্দিয়া লয়, আর যত বসন লয় পুরাতে বান্দিয়া, তোপ সালে কন্যা তবে গেলে ন চলিয়া।
বাহ বাহ বাহ।
নেতায় বসন শুকায় এমনি গুণ ঠাঙ্গাইয়া
বেহুলায় বসন চুকায় আকাশে
আকাশে উড়াইয়া গো, আকাশে উড়াইয়া।
আকাশে উড়া ওরে বেহুলায় বসন টুকায় আকাশে উড়াইয়া গো, আকাশে উড়াইয়া।
ওরে বেহুলায় বসন শুকায় আকাশে উড়াইয়া গো, আকাশে উড়াইয়া।
ওরে বেহুলায় বসন টুকায় আকাশে উড়াইয়া গো, আকাশে উড়াইয়া।
অদরণে নেও গো কন্যা দো পদ্মার বসন খানি,
আদরণে নেগ কন্যা দপদার বসনে।
অধরণে নেও গো কন্যা দো পদ্মার বসন খানি।
অদরণে নেও গো কন্যা দো পদার বসনে গানে।
আমি গাছে টাঙ্গুনি।